নমস্কার বন্ধুরা, jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে। আর আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশিটিকে নিয়ে, সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে প্রথমেই বলবো এই মাসটা আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি এবং যে কোনো অসুস্থতা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রত্যাশিত মাস কিন্তু বলতে পারি। বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে আয়ের এখনও উল্লেখযোগ্য বৃদ্ধি আসতে পারে, যেখানে আপনি ভালো জায়গা পেয়ে যেতে পারেন। যে কোনো অমীমাংসিত কাজ সমাপ্ত হতে পারে। আর যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের বলবো, অবশ্যই বলবো আপনারা কিন্তু একটা ভালো জায়গা লক্ষ্য করবেন। এই কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সৌভাগ্যের সমর্থন, জীবনের বিভিন্ন ক্ষেত্রে সাফল্য, এগুলো আপনি লক্ষ্য করবেন। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন পেশাগত দিক থেকে একটা ইতিবাচক ফলাফল দেখতে পাবেন। কর্মসংস্থানের পরিস্থিতিতে একটা পরিবর্তন দেখতে পাবেন। বেকার মানুষ যারা রয়েছেন নতুন কোনো চাকরির সন্ধান করছিলেন সেটা কিন্তু খুঁজে পেতে পারেন এই সময়। সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের বিশেষ করে যারা ব্যবসা করছেন তারা সরকারি খাত থেকে সুবিধা পাবেন। যারা শিক্ষার্থীরা রয়েছেন সতর্কতা অবলম্বন করবেন, পড়াশোনায় মনোযোগী হতে হবে, দ্বন্দ্ব এড়িয়ে চলতে হবে। একাডেমিক ক্ষেত্রে কোনো নেগেটিভ প্রভাব কিন্তু এড়াতে স্বাস্থ্যের অগ্রাধিকার দিতে হবে। আপনার কঠোর পরিশ্রমে বিশ্বাস করুন, কারণ সিদ্ধির জন্য উল্লেখযোগ্য সম্ভাবনা আছে। পারিবারিক জীবনে সামান্য ওঠানামা সত্ত্বেও বলবো সামগ্রিকভাবে আপনি শান্তি, সাফল্যের কোনো অভিজ্ঞতা দেখতে পাবেন। পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি করবেন। রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে এই মাসে কিছু উত্তেজনার জন্য নিজেকে প্রস্তুত রাখুন। ধৈর্যের সাথে মৌখিক যে দ্বন্দ্ব সেগুলো পরিচালনা করুন। বৈবাহিক ব্যক্তিদের জন্য মাসটা গড় হিসাবে অনেকটা সুরেলা সম্পর্ক বজায় রাখা, সংঘর্ষ এড়িয়ে চলা এগুলোর প্রয়োজন। যারা কর্ম করছেন, কর্মজীবনে প্রবেশ করেছেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের ক্ষেত্রে অবশ্যই কিছু চ্যালেঞ্জ কিন্তু চলে আসতে পারে। কর্মজীবনের দিক থেকে বলবো আপনি আপনার প্রচেষ্টা চালিয়ে যান। আপনি যদি কর্মজীবনকে এগিয়ে নিয়ে যেতে পারেন, যে কোনোভাবে যদি সুন্দরভাবে আপনি এগিয়ে যেতে পারেন তাহলে কিন্তু ভালো ফল লাভ করতে পারবেন। কর্মজীবনের দিক থেকে নিজের প্রচেষ্টার পজিটিভিটি রাখতে হবে। যারা প্রতিযোগিতামূলক ক্ষেত্রে চেষ্টা করছেন, পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য অত্যন্ত ভালো। যারা কর্ম করছেন তাদের জন্যও ভালো এবং উচ্চশিক্ষা গ্রহণ করছেন সেই সব শিক্ষার্থীদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। তবে আপনাদের ক্ষেত্রে বলবো কোনো চমৎকার ফলাফল কিন্তু আপনি লাভ করতে পারবেন।
তবে আপনাদের অর্থনৈতিক দিক থেকে কিন্তু যদি লক্ষ্য করতে হয় তাহলে কিন্তু আপনাদের অবশ্যই বলবো আর্থিক দিক থেকে নিজেকে সতর্ক রাখবেন, বিশেষ করে খরচের দিকটা। কারণ আপনাদের ক্ষেত্রে রাহুর যে উপস্থিতি, সম্পদ আহরণের ক্ষেত্রে কোনো চ্যালেঞ্জ আসতে পারে। যে কোনো উদ্ভাবনী আর্থিক কৌশল চিন্তা করার সময় অর্থ সঞ্চয় করার যে উপায় সেগুলো খুঁজে বের করতে হবে, সাবধানতার সাথে বিচার বিবেচনা করতে হবে। উল্লেখযোগ্যভাবে মঙ্গলের যে অবস্থান পুরো মাসের জন্য আপনাদের ক্ষেত্রে পঞ্চম ঘরে যে অবস্থান, একাদশ ঘরে যে সম্পূর্ণ সপ্তম যে দৃষ্টি নিক্ষেপ হচ্ছে, ক্রমাগত আয় বৃদ্ধির একটা ইঙ্গিত দিচ্ছে। তো আপনাদের ক্ষেত্রেই মঙ্গলের যে অষ্টম দৃষ্টি ব্যয় কমানোর যে সুবিধার সম্ভাবনা কিন্তু থাকছে। আপনাদের ক্ষেত্রে বলবো, অবশ্যই বলবো, যাই হোক চার সেপ্টেম্বর আপনাদের ক্ষেত্রে ব্যয়ের উপর নিয়ন্ত্রণ অর্জন করতে পারেন, কারণ মাসের শেষের দিকটা রবি বুধের যে অবস্থান থাকবে আর্থিক চ্যালেঞ্জ আসবে। বিচক্ষণ বিনিয়োগ যদি করতে পারেন, সাবধানতার সাথে যদি অর্থ বিনিয়োগ করতে পারেন সেটা অত্যন্ত ভালো হবে। আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে ভাগ্য যথেষ্ট ভালো হতে চলেছে, অর্থনৈতিক ক্ষেত্রে একটা ভালো জায়গা আপনার চলে আসতে পারে। তো সেই দিকটা আপনাকে কিন্তু ধৈর্য ধরে এগিয়ে নিয়ে আসতে হবে। যারা স্বাস্থ্যের ক্ষেত্রে দেখছেন আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে কিন্তু সেপ্টেম্বর মাসটা যাবে। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, শনির যে অবস্থান, এমনিতেই শনি বিপরীতমুখী ভাবে আপনাদের কুম্ভ রাশিতে অবস্থান করছে। তো আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো এই অবস্থান কর্মক্ষেত্রে কাজের সাথে সম্পর্কিত কোনো চাপ, সম্ভাব্য ক্লান্তি সৃষ্টি করতে পারে। আপনাদের ক্ষেত্রে মঙ্গলের জন্য একটা চ্যালেঞ্জ রয়েছে। সামনের দিকে তাকিয়ে ষোলোই সেপ্টেম্বর থেকে রবির অষ্টম ঘরে স্থানান্তর, তেইশে সেপ্টেম্বর এটা অনুসরণ, আপনি দেখতে পাবেন যে স্বাস্থ্যের জন্য অনুকূল নয়। সারা মাসটা জুড়েই মোটামুটি শরীর স্বাস্থ্য যাবে, তবে পেট সম্পর্কিত কিছু সমস্যা বাড়তে পারে। আগে যদি আপনার কোনো হার্টের সমস্যা ছিল তাহলে বলবো অতিরিক্ত সতর্কতার প্রয়োজন। সমস্যাগুলো প্রশমনের জন্য সমৃদ্ধ খাবারের দিকে দৃষ্টি নিক্ষেপ করুন, সেটা ভালো হবে। যারা প্রেম বৈবাহিক জীবনে রয়েছেন, রোমান্টিক সম্পর্কের মধ্যে প্রবেশ করে গেছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের অবশ্যই একটু ভুল বোঝাবুঝি, বিবাদের জায়গা আছে, মৌখিক মতবিরোধ বাড়তে পারে, সম্পর্কের উপর নেগেটিভ ছায়া পড়তে পারে। বর্তমান পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে চিন্তাভাবনা করে যোগাযোগ করবেন, এটা বুদ্ধিমানের কাজ। চার সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করতে পারবেন বুধের যে অবস্থান হবে, আপনি আপনার সঙ্গীর সাথে কোনো উন্নতি, অর্থপূর্ণ আলোচনার একটা সুযোগ পেতে পারেন। এই বুধের চেঞ্জিং আপনি অবশ্যই লক্ষ্য করবেন আপনার রোমান্টিক বন্ধনকে পজিটিভ দিকে নিয়ে যাবে। এই সংযোগটা আরও গভীর হবে, বন্ধনকে পরিপক্ক করবে। বিশেষ করে যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো উত্তেজনা, দ্বন্দ্ব আছে, তাই সেই দিকটা ভুল বোঝাবুঝি হতে পারে, সতর্কতা অবলম্বন করুন। ষোলোই সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করতে পারবেন একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আস্তে আস্তে আসবে। যাই হোক, আপনাদের রাহু কেতুর যে প্রভাব এবং রবির যে প্রভাব, চ্যালেঞ্জ কিন্তু থাকছে। আর এই মাসটা শান্তিপূর্ণভাবে বৈবাহিক সুখকে রক্ষা করার দায়িত্ব আপনার। আপনি আনন্দকে উপভোগ করুন, যতটা পারবেন মতবিরোধকে দ্বন্দ্বে পরিণত করার জায়গা থেকে নিজেকে সরিয়ে রাখুন, সেটা ভালো হবে। যদি পারিবারিক সম্পর্কের মধ্যে প্রবেশ করেছেন বা চিন্তাভাবনা করছেন কেমন যাবে মাসটা, সেক্ষেত্রে কিন্তু আপনাদের রাহুর যে উপস্থিতি, আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে কিন্তু মাসটা শুরু হবে। সতর্কতা অবলম্বন করবেন। অনুকূল পরিস্থিতির জন্য অপেক্ষা করার পরিবর্তে আপনার পারিবারিক জীবনকে উন্নত করার জন্য সক্রিয় পদক্ষেপ নেবেন। এই রাহুর অবস্থান আপনাদের ক্ষেত্রে যা থাকছে তাতে কিন্তু অবশ্যই বলবো রাহু কেতু রবির একটা সম্মিলিত প্রভাব আপনার জীবন সঙ্গীর সাথে সম্পর্কিত পারিবারিক সমস্যা নিয়ে আসবে। এই দিকটা লক্ষ্য রাখতে হবে। অবশ্যই বলবো পরিবারের শান্তির জন্য চেষ্টা করবেন। বৃহস্পতির অবস্থান আপনাদের ক্ষেত্রে পিতামাতার স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব পড়বে। বাড়িতে সম্প্রীতি সুখের প্রতি মনোযোগ দেন। আঠেরোই সেপ্টেম্বরে শুক্রের অবস্থান পারিবারিক আনন্দ বেড়ে যাবে। আপনি একটা পারিবারিক ভ্রমণে যাত্রা করবেন, একটা প্রফুল্ল পরিবেশ তৈরি করবেন এবং সমস্ত সদস্যদের মধ্যে ভালোবাসাকে লালন করবেন। ভাই বোনদের সাথে আপনার সম্পর্ককে বন্ধুত্বপূর্ণ করবেন, গভীর স্নেহ প্রকাশ পাবে। পরিবারের আর্থিক অবস্থার একটা উন্নতি আপনি প্রত্যাশা করতে পারেন। প্রতিকার কি করতে পারেন? প্রতিদিন পারলে শনিদেবের বীজ মন্ত্র জপ করতে পারেন। বুধবার আপনি নিজের হাতে করে কোনো গরুকে সবুজ ঘাস খাওয়াতে পারেন, রুটি খাওয়াতে পারেন, সেটা অত্যন্ত ভালো। এবং দেবী মহালক্ষ্মীর মন্দিরে গিয়ে তাকে অবশ্যই কোনোভাবে লাল ফুল দিয়ে আসতে পারেন, অত্যন্ত ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।